Welcome my channel. তো আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে সরস্বতী পুজো হিসেবে আমি ব্লগটা শুরু করছি। আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো আর গোটা সেদ্ধ হবে। তো আমি এখন যাব গোটা সেদ্ধর বাজার করতে। চলো তোমাদের সাথে ওটা শেয়ার করব, কি বাজার করি না করি। চলো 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 দেখি দেখি। যাচ্ছি পুজো জোগাড় করবো আর বাজার করব। তো বন্ধুরা, আমাদের ক্লাবের সরস্বতী পুজো, এই দেখো আমি আমার বন্ধু বসে আছে। এখানে দেখো আরতি হচ্ছে, মায়ের পুজো হচ্ছে, কি সুন্দর লাগছে মা সরস্বতীকে। আর এখানে বেটুয়া কি করছে, ধুনো দিচ্ছে, আর ধুনো হোম হবে বলে ঘিটা ঢেলেছে। আর আমাদের বুড়োটা দাঁড়িয়ে আছে পাখা নিয়ে, ধুনোটায় হাওয়া দিচ্ছে। আর এখানে ঠাকুরমশাই আরতির জোগাড় করছে সমস্তটা। ভালোই লাগছে বলো ছোট্টখাটো প্যান্ডেলটা। আর এখানে দেখো রিয়া দেবী বসে আছে, দাঁত বের করছে, আহা হাই করছে। আর এখানে দেখো ঘি গালাচ্ছে বেটুয়া। আর ঠাকুরমশাই পুজো করছে। আমি পুরোটা লুকটা দেখানোর চেষ্টা করছি, বাট পারছি না। দেখো আরতির জোগাড় করছে। আর এখানে ধুনোটা কি সুন্দর দিচ্ছে। আর এখানে দেখো সঙ্গে সঙ্গে আমি আবার বাজারে চলে এলাম আরতি দেখে। বাজারে এসে শাক কিনবো বলে শাকটা দেখছি। দেখো শাকটা কি সুন্দর দেখতে, বেশ নরম নরম শাক, গোটা সেদ্ধর জন্য কিনছিলাম। শাকটা দেখো কত সুন্দর। রাঙালু নেবো, রাঙালু কত করে গো? তো বন্ধুরা আমি দেখো রাঙালু নিয়ে নিয়েছি। আর এই যে দিদির থেকে এখানে। তো বন্ধুরা দেখো আমি কুলো নিলাম, কুলের সাথে টক করবো বলে। আর এখানে দিল আমাকে দিদি। আর আমি চলে যাচ্ছি। শাকটা কেমন নিয়ে যাচ্ছে, তো কেমন শাক নিয়ে যাচ্ছে। বন্ধুরা শাক নেওয়া হয়ে গেছে। আর এই দোকানে পয়সাটা খুচরো করব, করে আর ওই শাকের দামটা দেবো। তো বন্ধুরা আমার এখন বাজারে গেছে। আমার আবার একটা কাকিমা বলছে আমাকে একটু কড়াই এনে দেবে বৌমা, আর আমি একবার বাজারে যাব। এক কেজি কড়াই নেবো এখন, কড়াইশুটি। দেখো বন্ধুরা, দেখো কড়াই নিচ্ছি আমি এখন। বাজার করে নিয়ে চলে এসেছি। এবার কি করতে হবে বলো তো, রান্না করতে হবে। রান্নাটা বসিয়ে দিই। আজকে আমাদের বাড়িতে পাঁচ তরকারি ভাত পায়েস করতে হয়, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিই। দেওয়ার পর রান্না করে নিয়ে আমি একা একটু ঘুরতে বেরোতে হবে। আজকে সরস্বতী পুজো, তোমরা সবাই ঘুরতে গেছো, কে কোথায় ঘুরতে গেছো আমাকে একটু কমেন্ট করে জানাবে কিন্তু। তো বন্ধুরা আমি ভাতটা বসিয়ে দিই, ঝট করে দেরি হয়ে যাবে। এই কড়াটা বসিয়ে দিলাম এখানে, হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাথাটা কাজ করছে না। আর মাছে একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব, মাছটা ভেজে নেব। ঝটঝট করে রান্না করব আর ঝটঝট করে ঘুরতে। কি কি রান্না হয় আমাকে একটু কমেন্ট করে বলো। আমাদের বাড়িতে তো সরস্বতী পুজোয় পাঁচ তরকারি ভাত পায়েস হয়। দেখো মাছটা আমি ভাজছি। আর বন্ধুরা দেখো এই হচ্ছে আমাদের গোটা সেদ্ধর বাজার। এখানে হচ্ছে শিম, কড়াইশুঁটি, বেগুন, রাঙালু, আলু, মূলো, কুল, আর এই হচ্ছে পালং শাক। এইগুলো আমাদের আজকে গোটা সেদ্ধর বাজার। আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো ভাতের জলটা ফুটছে, চালটা আমি তুলে দেবো। চালটা আমি ধুয়ে রেখেছি, ভাতের চালটা আমি তুলে দেবো। ভাতের চালটা দিয়ে দিব, জলটা ফুটেই এসছে।
আর তেলটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে কি দেবো বলো তো? এর মধ্যে একটু সর্ষে দিয়ে দেবো। লাউগুলো দিয়ে দেবো। লাউ আর কুল, দেখো লাউ কুলের টক। তো তেলটা গরম হয়ে গেছে। এখানে মাছের ঝাল করার জন্য আমি কি দেবো বলো তো? কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোটা একটু ভাজা ভাজা হোক। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, দিলে না টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও সুন্দর হয়ে যাবে, বেশি সময় লাগবে না, অল্প সময়ে হয়ে যাবে। তাড়াহুড়ো থাকলে এরকমভাবে রান্না করবে। আমি কী করবো বলো তো? এই যে গোটা সেদ্ধ সব আনাজগুলো আমি কাটবো। আর এই দেখো শাকটা আমি কাটবো। আমাদের তো আজকে গোটা সেদ্ধ। দেখো কত খড়টা দিয়ে মোটা একটা খড়ের দিয়ে বেঁধে দিয়েছে শাকটাকে। আর এই দেখো শাকগুলো, এরকম এই শাকগুলোকে আমি এখন কাটবো। শাকগুলো খুব সুন্দর কচি কচি শাক এনেছে, দারুণ শাক এনেছে, দেখো সুন্দর শাক। শাকটা আমি এখন কাটবো। তো বন্ধুরা আমি এখন শাকটা কাটবো। এদিকে রান্না হচ্ছে আর এদিকে শাকটাও আমি কেটে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। টমেটোটা দেখো ভাজা হয়ে এসছে। আমি এবার ভিজিয়ে রাখা লঙ্কা হলুদটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে, সুন্দর করে ভেজে নেবো। এটা ফুটে গেলে মাছটা দেবো। আমি এক এক করে মাছগুলো দেখো ভেজে রেখেছিলাম, আমি কি করবো বলো তো, এক এক করে দিয়ে দেবো মাছগুলো। ঝালটা ফুটে গেছে, মাছগুলো একটু সেদ্ধ হয়ে যায় ভালো করে। কোনো ভাজা হয়ে গেছে। আমি না চিনিটা দেবো এবার, অল্প করে চিনি দেবো, বেশি দেবো না। তোমরা যদি বেশি খাও বেশি দেবে। কুলের চাটনি কি দারুণ লাগে খেতে। এ দেখো বসে গেছে কড়াটা, কুল আর লাউয়ের চাটনি। কেউ যদি খাবে চলে আসো।
না দেখো আমার কুলের চাটনি হয়ে গেছে, তো আমি এটা ঢেলে নেব। বন্ধুরা, আমি যে সমস্ত জিনিসগুলো কেটে রেখেছিলাম এখন কি করবো বলো তো, এখন গোটা সেদ্ধটা তৈরি হবে। তো যেহেতু গোটা সেদ্ধটা বানাবো গ্যাসে তো ভালো হবে না, সেই জন্য আমি কাঠে করব। কাঠে করার জন্য আমি এই চলে এসেছি আমাদের কাঠের উনুনে, তো ওটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, তো এখানে দেখো আমি সমস্ত নিয়ে চলে এসেছি। এখানে সমস্ত রকম মশলা আছে, হলুদ, লবণ, পাঁচ ফোড়ন, তেজপাতা, আর এখানে তেল। এ দেখো রাঙালু কড়াই, এখানে পাঁচ কড়াই, আর এখানে দেখো ডাঁটা, আর এখানে মুগ কড়াইটা ভিজিয়ে দিয়েছি। এখানে আলু, বেগুন, আর এক রকম কড়াই আছে দেখো এটা, আর এখানে আছে শিম, আর এই হলো মটর কড়াই। তো সমস্ত রকম আমাদের তো সমস্তটা কাটা হয়ে গেছে। আর এই দেখো উনুনে আমি উনুনটা জেলেও দিয়েছি, আর এই হাঁড়ি বসিয়ে দিয়েছি। দুপুরে রান্নাটা করলাম, আর তোমাদেরকে খাওয়াটা দেখা কি কি রান্না করলাম ওটা শেয়ার করতে পারিনি, তো এখন গোটা সেদ্ধটা ভাবলাম শেয়ার করি একটু। এই তেল ঢেলে দেবো কড়াতে, হাঁড়িটা গরম হয়ে গেছে দেখো। আর দেখো হাঁড়িতে আমি তেল দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন আর তেজপাতা তেলটার মধ্যে দিয়ে দেবো। দেখো তেলটা হয়ে গেছে, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম। বেশি করে একটু তেজপাতা দেবো, তেজপাতা দিলে ভালো হবে। তো তেজপাতা দিয়ে দিয়েছি। দেখো উনুনটা দেখো জাস্ট জ্বলছে, হয়ে এসছে। এখানে পাঁচ ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। আর এই দেখো আমি এবার হলুদটা দিয়ে দেবো। বাটিতে হলুদটা ভেজানো আছে, ঢেলে দেবো। হলুদটা দিয়ে দিলাম। দেখো এতে আবার আমি জল দেব, পরিমাণ মতন জল দিয়ে দিই। জল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, দেখো জলটা গরম হয়ে গেছে। জলটা আমি এবার কড়াই দিয়ে দেবো এর মধ্যে। দেখো কড়াইগুলোকে দিয়ে দেবো।
এত মানে দু হাঁড়ি হবে যেহেতু, তো কড়াইটা আমি হাফ দেবো। হাফ দিয়েছি আর হাফ রেখে দিয়েছি, ঠিক আছে? ঢেকে দেবো এখন। হাই বন্ধুরা, জোরে বলো, কেমন আছো বলো।
হাই, হাই, হ্যালো,
<laughs> আমার নাতি বলছে বলো হাই। তোরা আমরা এখন কি দেবো? এটাই আলু দেবো। আমাদের কড়াইগুলো সেদ্ধ হয়ে গেছে। সন্টু এদিকে শো, দেখতে পাচ্ছে না বন্ধুরা। এবার আলু দেবো, বলো আলু দেবো, বলে দাও জোরে বলো, দেবো।
আলু, আলু আলু।
বল তোমরা খাবে? জিজ্ঞাসা করো। আলুটা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিয়েছি। এবার অল্প অল্প করে জাল দেবো, বুঝেছো? আর এখানে দেখো রাঙালুগুলো আছে, অল্প করে রাঙালু দিয়ে দেবো। অল্প দুবার হবে যেহেতু, দুবার ধরে দেবো। তো বন্ধুরা আমি একটু এটাকে ঝাঁকাতে দেবো। ওরে বাবা, আমার গোটা সেদ্ধটা হয়ে গেছে, আমি এবার ঢালবো। উনুনটা জ্বলছে দেখো, জাস্ট জ্বলছে। কি করে ঢালবো এত বড় হাঁড়ি, তোমরা আমাকে বলো একটু প্লিজ, দেখি চেষ্টা করে পারি কি। তো বন্ধুরা দেখো আমি ঢালি এখন এটাকে, পারবো? তোমাদের আশীর্বাদ ভালোবাসাই পেরে যাবো। কি করবো, ওরে বাবারে। তো বন্ধুরা আমাদের গোটা সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো আমি টিফিনে সব তুলছি, সবাইকে দেওয়া হবে সেই জন্য তুলছি। কেমন হয়েছে দেখো, কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। এক হাঁড়ি হলো, হয়ে এই সবাইকে দেওয়া হয়ে যাচ্ছে, আর এক হাঁড়ি ঢালবো। কত সুন্দর লাগছে হাঁড়িতে গোটা সেদ্ধটা, জাস্ট দেখো লুকিং, জাস্ট দেখো দারুণ দারুণ। আর আমি এখন কি করবো বলো তো, এতে আগে যে হাঁড়িতে এক হাঁড়ি ঢেলেছিলাম এতেই ঢেলে দেবো। দেখো আমার গোটা সেদ্ধ রেডি হয়ে গেছে। আর এই দেখো গামলায় ঢেলে নিয়েছি, আর এই হচ্ছে থালাতে ঢেলেছি। তো দেখো বন্ধুরা গোটা সেদ্ধ, দেখো কে ডাকছে দেখি দাঁড়াও। বন্ধুরা এই দেখো আমি এখন হচ্ছে গোপালকে গোটা সেদ্ধটা দেবো। পুষোনাকে দিয়েছি, তুলসী পাতা দিয়ে দিয়েছি। হচ্ছে আমার গোপাল, রাধারানী, জগন্নাথ, বলদেব, সুভদ্রা রানী, পঞ্চদত্তা আর নৃসিংহ ভগবান। আর এই হচ্ছে গুরু পরম্পরা বাবা ভোলানাথ। এই গোটা সেদ্ধ দিয়ে আর মুড়ি খাচ্ছে আমাদের বড়বাবু। তো বন্ধুরা আমরা এখন গোটা সেদ্ধ দিয়ে মুড়ি খাচ্ছি। আর আজকে তো সারাদিনের ব্লগে কি করলাম সমস্তটাই তোমাদেরকে বললাম।
দারুণ খেতে হয়েছে, দারুণ। তোমাদের কার কার বাড়িতে গোটা সেদ্ধ নেই, আমাদের বাড়িতে চলে আসো, গোটা সেদ্ধ খেয়ে যাও। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করলাম। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এরকম নিত্য নতুন ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলো না। তো সকলকে গুড নাইট আর বাই। শুভরাত্রি অল ফ্রেন্ড, শুভরাত্রি।